আসসালামু আলাইকুম। আজকের নিউজ দেখলাম বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে ভারত উদ্বিগ্ন। ওদের ডাকর একটা কথা আছে যে ভূতের মুখ রাম রাম, আর একটা গানের কলি আছে যে হাকিম হইয়া হুকুম করো, সর্প হইয়া দংশন করো, উজো হইয়া ঝাড়ো। তারা আমরা রে উজো হইয়া ঝাড়ের। আন্তর্জাতিক আইন দিয়ে বৃদ্ধাঙ্গুল দেখাইয়া রাতর আধারে ঘুমন্ত যে হানাদার বাহিনীর মতন লোকে বাঙালির উপরে যে পানি সন্ত্রাস তারা চালাইছে, এটা ইতিহাসও বিরল। পানি ছাড়তে পারে ভারতে, আমি ভারতের বিরোধী নাই, ভারতের আগ্রাসন বিরোধী। ছাড়তে হইলে আন্তর্জাতিক নিয়ম নীতি আছে, আইন আছে, আইন মানিয়ে আপনি পানি ছাড়তা, এত অসুবিধার কোনটা নাই। কিন্তু এই যে পানি হঠাৎ করে যে পানিটা আজকে একত্রিশ বছর পরে আপনি ছাড়লা, এর পিছনে পিছনে নিশ্চয়ই রাজনীতি আছে। কারণ ভারত বিগত পনেরো বছর যে আমরা উপরে যে তাণ্ডব, যে আগ্রাসন চালাইছে, এটা বাঙালি হিসাবে আমি বা আমরা কেউ বলতে পারতাম না। তারা আমরা চুয়ান্নটা নদীর ন্যায্য হিসেবে এখন আমরা তারা দিছে না। জনগণের প্রতিবাদের মুখে তারা টিপাইমুখ বাদ যেটা এটা করছে, ফারাক্কা বাদ করছে, তিস্তা বেড়ে তারা সুবিধা তারা লইছে, কিন্তু আমরা ন্যায্য পাওনা তারা আমরা দিছে না। আমরা কাছ থেকে করিডোর নিছে, ট্রানজিট নিছে, আমরা কাছে তারা হইল মংলা এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর ইউজ করার পারমিশন পাইছে, তাও আবার ফি ছাড়া। এই যে এরপরে আর একটা নিউজ বললাম, ছাব্বিশ লক্ষ এই ভারতীয় নাকি বাংলাদেশ হইল গিয়া চাকরি করে। এই যে জলস্থলে আমরা উপরে যে নির্যাতন, রাজনৈতিক নির্যাতন, তার যে দাদাগিরি যেটা, এটা আসলে একজন জাতি হিসাবে মানিয়ে নেওয়া যায় না। কিছুদিন আগে ভারতের মুসলমানের হৃদয়ের স্পন্দন, পৃথিবীর শ্রেষ্ঠ স্থান যেটা আমরা মসজিদ হিসাবে দেখি, ভারতের বাবরি মসজিদের বাঙ্গিয়া রাম মন্দির প্রতিষ্ঠা করিয়া তারা যে উল্লাস করছে, আমরা দেশের গভর্নমেন্টে তখন তারা হয়েছিল এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়। ইদানিং দেখলাম অভ্যন্তরীণ বিষয় হইয়া কইছেন যে এটা নিয়ে আমরা নাক গলাইতে পারতাম না। তো ইদানিং দেখলাম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন কালীন সরকার গঠন হওয়ার পরে কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে। দুষ্কৃতিকারী যারা হামলা করছে এরা নিন্দা আমরা জানাই। এটা নিয়ে ভারতের মিডিয়া হোক বা রাজনৈতিক ব্যক্তিবর্গ হোক বা তার সরকার হোক, যে তার মাঝে যেটা হয়েছে, যেটা আরম্ভ হয়েছে, মানে সরাসরি বাংলাদেশের উপরে তারা চাইলে মানে কোনো সিস্টেম থাকলে তারা হস্তক্ষেপ নিল না হই, তখন তো এটা আপনার অভ্যন্তরীণ বিষয় আছিল, তারা নাক গলাইতে কোনো দরকার আছিল না। তারা দেশে ঘটলে আমরা হই অভ্যন্তরীণ বিষয়, তারা অভ্যন্তরীণ বিষয়। আমরা দেশে ঘটলে এটা তো আমরা দেশের রাষ্ট্রীয় আইন আছে, আইন কানুন দ্বারা বিচার হইব, দুষ্কৃতিকারী অন্যায়কারী যে হইব তার বিচারক, এটা আমরা চাই। কিন্তু ভারতের নগ্ন হস্তক্ষেপ আমরা কখনো কামনা করি না। অনেকে কইন ভারত বড় রাষ্ট্র, তার বিপক্ষ অবস্থান নিয়ে আমরা ঠিক থাকতাম পারবো না। তারা গেছে তো রিসেন্ট জ্বলন্ত উদাহরণ হইল কাতার, আমরা সিলেট ডিভিশনের মতো ছোট্ট একটা দেশ, এই সৌদি আরবের মতো পরাশক্তি এবং ছয়টা শক্তিশালী কান্ট্রির বিপক্ষে গিয়া পৃথিবীর বুকেও ঠিকই মাথা দাঁড়াইয়া হইল গিয়া সিংহের মতন এখনো আছে। হয় তার তো কোনো সমস্যা হয়েছে না। হ্যাঁ, আমরা অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর, তবে চাইলে সম্ভব, কারণ আমরা আঠারো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাত আছে। আমরা চাইলেই দেশটা সুন্দর করে আমরা গঠন করতে পারি। আর করতে হইলে আমরা আগে প্রত্যেকে নিজেতন হইল গিয়া স্ব অবস্থান থেকে হইল গিয়া আমরা এই ঠিক হইতে হইব। আমরা যেটা অন্যায় লাগে এটা আমরা অন্যায় প্রতিবাদ করতাম হইব। কোনো গোষ্ঠী বা ব্যক্তির উপরে প্রতিবাদের বাদ দিয়া আর গরু বইয়া ললিপপ খাইলে আমরা হইতো নাই। তো বানবাসী মানুষ যারা আছেন, কষ্ট মাঝে যারা আছেন, আল্লাহ পাক তারা কষ্টটা লাঘব করক্কা। মানুষ হিসাবে সাধ্য অনুযায়ী স্ব স্ব অবস্থান থেকে আমরা সবাই তারা সহযোগিতা করতাম, আর তারা কষ্ট যাতে দ্রুত লাঘব হয় মহান আল্লাহ পাকের কাছে আমরা ফরিয়াদ করতাম। আর যারা দ্বারা সৃষ্টি হয়েছে কষ্টগুলা আল্লাহ পাক তারাও বিচার করতাম, ওটাও কামনা করি। তবে ও যে তারার মুখের কথা আর মনের কথা এক না, এটা আপনারা সব বুঝে নেন যেন। সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।